সত্যি কথা বলতে হামাসের সাথে ইসরায়েলের যে পণবন্দির যে লাশগুলো ফেরত দেওয়ার যে চুক্তিটি, এই চুক্তিটি আসলে কেন বিলম্বিত হচ্ছে? এই বিলম্বিত হওয়ার অনেকগুলো কারণ এখানে উঠে এসেছে। তবে প্রতিশ্রুতি অনুযায়ী হামাস এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের পণবন্দীদের লাশ ফেরত দেওয়ার যে প্রক্রিয়াটি, মানে এটি একটু সময় সাপেক্ষের ব্যাপার, কিন্তু তারা সব কিছু মেনে নিয়েছে যে যুদ্ধবিরতি যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলো হামাস মেনে নিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে লাশগুলো ফেরত দেওয়ার, কারণ এটি একটু সময় সাপেক্ষের ব্যাপার। আপনারা বিগত সংবাদেও আপনারা জানতে পেরেছেন, সংবাদের মাধ্যমে হামাস যেহেতু লাশগুলো, দুইটাই লাশ দিয়েছিল, একটি তার মধ্যে একটি ইসরায়েলের নয়। তো এখানে তারা বারবার হামাস একটি কথা বলছে যে লাশগুলো আসলে বিভিন্ন ধ্বংসস্তূপে আটকা পড়েছে, সেই ধ্বংসস্তূপের ভিতর থেকে বের করে আনা সম্ভব হচ্ছে না, হামাস হামাস যেটি জানিয়েছে। এটি সময় সাপেক্ষের ব্যাপার এবং অত্যাধুনিক যন্ত্রাংশ লাগবে, যন্ত্রপাতি ছাড়া এগুলো খুঁড়ে খুঁড়ে ওঠানোটা খুব সময়ের ব্যাপার। সেই সময়টার কথাই হামাস বারবার বলছে। এখানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের সাথে বিদ্যমান যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছে বৃহস্পতিবার ষোলো অক্টোবর। পুনর্ব্যক্ত করেছেন তারা যে প্রতিশ্রুতি তারা মেনে চলার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের সাথে বিদ্যমান যুদ্ধবিরতির চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি বৃহস্পতিবার ষোলো অক্টোবর আর কি ওই প্রতিশ্রুতিটি পুনর্ব্যক্ত করেছেন। একই সাথে জানিয়েছেন গাজায় নিহত ইসরায়েলি গণবন্দীদের সব লাশ ফেরত দেওয়ার ব্যাপারেও তারা অঙ্গীকারবদ্ধ, মানে সবগুলো লাশ তারা ফেরত দেবে এটা তারা অঙ্গীকার করে ফেলেছে এবং দিতে মানে বিলম্বিত হওয়ার একটা কারণ তো আপনাদের একটু আগেই বললাম যে ধ্বংসস্তূপে অনেক লাশ আটকা পড়ে আছে, সেগুলো বের করে আনতে যে যন্ত্রাংশের প্রয়োজন সেই যন্ত্রাংশের অভাব তাদের কাছে আছে, এই জন্য তারা সহজে সেই লাশগুলো ফেরত দিতে পারছে না। তবে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এক বিবৃতিতে হামাস জানিয়েছে ইসরায়েলি গণবন্দীদের লাশ ফেরত দেওয়ার প্রতিশ্রুতিটি সময় সাপেক্ষের ব্যাপার এবং সময় নিবে অনেক, কারণ তাদের কেউ কেউ দখলদার বাহিনীর ধ্বংস করা টানেলে সমাহিত, আবার অনেকের লাশ তাদেরই বোমা হামলায় ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপের উপর চাপা পড়ে আছে। তো এগুলো বের করে আনতে আসলে সময় সাপেক্ষের ব্যাপার, সেটাই হামাস জানিয়েছে। তো ইসরায়েল আগেই হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলে হুঁশিয়ারি দিয়েছে এইভাবে যে যদি হামাস সব লাশ ফেরত না দেয় তবে আবারও গাজায় সামরিক অভিযান শুরু করবে তারা। এটি সূত্র বাসস থেকে দেওয়া। তবে এটি একটি দিক হচ্ছে যে ইসরায়েল জানে যে সব লাশ ফেরত দেওয়া সম্ভব নয়, বন্দি যারা আছে, এটি মৃত হোক জীবিত হোক, তাদের ফেরত দিতে হবে। তবে কেউ বেঁচে নেই এটাও হামাস জানিয়েছে।
Mohammad Masud Zaman, H B online, London.